কাজের পরে টাকা নেওয়া হয়। ভারত বাংলাদেশ লাইসেন্স প্রাপ্ত কবিরাজ। নিরাশ হইও না, মুক্তি তুমি পাবে যদি ইমান থাকে। জীবনের শেষ চিকিৎসা মনে করে স্মরণ করুন। সবার দ্বারা সব কাজ হয় না, তান্ত্রিকের শক্তি থাকলে সব কাজ করা সম্ভব। কথা নয়, কাজ পরিচয়। বিশ্বাসে ভক্তি, ভক্তিতে মুক্তি। আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে কাজ করতে পারেন ইনশাআল্লাহ। 12 থেকে 24 ঘন্টার ভিতরে ফলাফল পাবেন। তান্ত্রিক মতিন কবিরাজ, মোবাইল নাম্বার 01715702803। চালানো সাহায্যে কাজ করানো হয়। কবিরাজ চিকিৎসা। সংসারে অশান্তি, মানসিক কষ্ট, প্রেমিক প্রেমিকার মিলন, বিয়ে বন্ধ, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান বাচ্চা হয় না, স্বামী স্ত্রীর পরক্রিয়া, পড়াশোনায় অমনোযোগী, শত্রু দুশমন দমন করা, জায়গা জমি নিয়ে ঝামেলা, ব্যবসা বাণিজ্য বাধা, জিন ভূতের আসর থেকে মুক্তি, শত্রু করা জাদু টোনা বান থেকে মুক্তি। জীবনের শেষ চিকিৎসা মনে করে যোগাযোগ করুন। দেশে বিদেশে মোবাইলের মাধ্যমে কাজ করা হয়। ঠিকানা সিলেট জাফলং সাতপাড়া।